দাগি সব মুভিকে বরবাদ করে দিবে।
অ্যাকচুয়ালি দাগি আমাদের মনে দাগ কেটে দিয়েছে।
নিশ্চয় একদম সুপারহিট অ্যাক্টিং করছে।
Nisho deserves the national awards.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ভাই, মারাত্মক মুভি, আমি ফ্যান হয়ে গেছি নিশো ভাইয়ের। হ্যাঁ,
অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো একটা স্টোরি। অসাধারণ, অসাধারণ। Shihab Shahin is the boss, real is the boss.
ভালো ছিল ভালো, ভালো, অসাধারণ।
ভাইয়া, কেমন কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
আউট অফ 10 কত আপু?
10।
খুবই ভালো।
ভাই কেমন ছিল?
ভালো ছিল।
ফ্যান্টাস্টিক, ভালো, খুবই ভালো ছিল। Best, best, best.
Great, great performance সব
খুব ভালো করছে, সবাই খুব ভালো ছিল। আর নিশো ভাইয়া বরাবরের মতোই ভালো।
অসাধারণ, অসাধারণ। Shihab Shahin is the boss, real is the boss.
অনেক ভালো ছিল।
ভাই, মারাত্মক মুভি, আমি ফ্যান হয়ে গেছি নিশো ভাইয়ের। হ্যাঁ,
অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো একটা স্টোরি। দাগি সব মুভিকে বরবাদ করে দিবে।
সুড়ঙ্গর পর এটা হচ্ছে আবার ব্যাক কামব্যাক, অনেক ভালো ছিল, অনেক ভালো।
অ্যাকচুয়ালি দাগি আমাদের মনে দাগ কেটে দিয়েছে।
নিশ্চয় একদম সুপারহিট অ্যাক্টিং করছে।
হ্যাঁ, লাস্টের অভিনয়টা আরো সুন্দর হয়েছে, যে মেয়েটা তার মেয়ে না হয়ে যে বাঁচাইতে পারছে, সেটা ছিল অসাধারণ।
বাচ্চা মেয়ের যে ক্যারেক্টার ছিল, ও অ্যাক্টিং ভালো করছে।
Nisho deserves the national awards.
Nishu ভাই অনেক বিগ ফ্যান, নিশু ভাইয়ের মুভি আসলেই আমরা দেখি।
জাস্ট অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, কিছু বলার নাই।
না নাই, অনবদ্য অভিনয় নিশোর।
সুপার।
এর উপরে মুভি হয় না, কান্না করাইছে।
আমার এক্সের এই ছবিটা দেখা উচিত, তাহলে আমার জিনিসটা বুঝতে পারবে। এখনো বুঝাইতে পারিনি। এই ছবিটা দেখো প্লিজ, তারপর একটা কল দিও। আসি।
সুন্দর ছিল,
ভালো হয়েছে, খুব সুন্দর।
That was good.
হ্যাঁ, খুব সুন্দর,
খুব ভালো ছিল, খুব ভালো। অস্থির।
কেমন ভালো?
ভালো ছিল,
ভালো ছিল, অনেক ভালো ছিল। ফিনিশিং
অসাধারণ অ্যাক্টিং, অসাধারণ, অনেক ভালো।
অনেক ভালো ছিল।
ভাই, মারাত্মক মুভি, আমি ফ্যান হয়ে গেছি নিশো ভাইয়ের। হ্যাঁ,
অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো একটা স্টোরি। দাগি সব মুভিকে বরবাদ করে দিবে।
ভালো ছিল, ভালো কাহিনী, ভালো
নিশ্চয় একদম সুপারহিট অ্যাক্টিং করছে।
হ্যাঁ, লাস্টের অভিনয়টা আরো সুন্দর হয়েছে, যে মেয়েটা তার মেয়ে না হয়ে যে বাঁচাইতে পারছে, সেটা ছিল অসাধারণ।
বাচ্চা মেয়ের যে ক্যারেক্টার ছিল, ও অ্যাক্টিং ভালো করছে।
ভালো ভালো।
এরকম বাংলা মুভির থেকে মানে বাংলাদেশে যে ফিল্ম যেগুলা, এখান থেকে এটা অনেক ভালো একটা।
তুখর অভিনয়, তুখর।
অনেক অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
Nisho made us cry.
Nisho deserves the national awards.
Nishu ভাই অনেক বিগ ফ্যান, নিশু ভাইয়ের মুভি আসলেই আমরা দেখি।
জাস্ট অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, কিছু বলার নাই।
সুন্দর গল্প, অনেকদিন পর সুন্দর গল্প।
হ্যাঁ, অনেক ভালো।
Nisho bhai nailed it once again. What a beautiful exquisite story. Beautiful.
সেরা সেরা, অসাধারণ, চমৎকার।
অসাধারণ ছিল এক কথায়।
অসম্ভব সুন্দর অভিনয় হয়েছে।
অসম্ভব সুন্দর হয়েছে।
দিয়ে এটা সম্ভব, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
অনেক ভালো ছিল নিশো ভাইয়ের ছবি, আমার কাছে বরাবরই ভালো লাগে, ওনার অ্যাক্টিং বরাবরই অনেক ভালো। আমি খুবই এনজয় করছি। লাস্ট মোমেন্টে আমার চোখে পানি চলে আসছে, আমি কান্নাই করে দিচ্ছি।
হৃদয় দাগ কেটে গেছে।
সামাজিক ছবি, কালচার ভালো, সবাই মিলে দেখা যায়, কিছু শিক্ষণীয় আছে।
অসাধারণ, মানে আফরান নিশো তো জাস্ট বস মানুষ, আমরা আবার আরেকটা দেখতে পেলাম।
Fantastic, mind blowing.
অনেক ভালো ছিল, অনেক ভালো।
ভালো ভালো হয়েছে, ভালো। 10 out of 10।
ভালো।
হ্যাঁ, নিশোর অভিনয় ফ্যান্টাস্টিক ছিল।
অসাধারণ অভিনয়, এত সুন্দর অভিনয় ভাইয়া করছে, অসাধারণ।
খুব ভালো হয়েছে দুজনের অভিনয়, নায়ক নায়িকা দুজনের অভিনয় খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে।
খুবই ভালো, অ্যাক্টিং খুব সুন্দর।
ভাইয়া অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, সবাই ভালো লাগবে, সবাই বেস্ট বেস্ট বেস্ট।
অনেক ভালো ছিল।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, খুব সুন্দর, খুবই ভালো।
ভালো,
এক্সেলেন্ট একটা মুভি, একটা ভুল সিদ্ধান্ত যে সারা জীবনে কান্না, এই মুভি দেখে বোঝা গেল।
সামাজিক ছবি, শিক্ষামূলক ছবি, খুবই ভালো। We feel proud of him that we have got that this type of hero in our country. অসাধারণ একটা ছবি।
কত এক্সেলেন্ট, আর কোনো বাসা নাই।
অনেক সুন্দর, খুব খুব ভালো লাগছে। অনেক কিছু শেখার আছে, মানে ভুল সিদ্ধান্ত জীবন পুরো শেষ হয়ে যায়। অনেক ভালো লাগছে।
ঘুরাইতেছে, মানে টুইস্ট।
অসাধারণ অভিনয়, অসাধারণ, এক কথা।
অ্যাক্টিং খুব ভালো হয়েছে,
অনেক ভালো লাগে।
সুপার, অসাধারণ, ধামাকা একদম।
অসাধারণ হয়েছে।
জটিল ভাই, জটিল।
ভালো ছিল, খারাপ না, ভালো ছিল।
ছবি অনেক সুন্দর হয়েছে, লাস্টটা মারা যায় এটা লেগে আরো খারাপ লাগছে।
More than expectation.
খুবই অসাধারণ, মানে বাবার মেয়ের ভালোবাসার যে এত সুন্দর, এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
অসাধারণ, I mind আমি so cried, just mind blowing, beautiful beautiful. And next year আরো দেখতে চাই আফরান নিশো ভাইয়ার, এত সুন্দর।
খুবই দারুণ। নিশোকে অলওয়েজ এক্সিড করে যাচ্ছে এবং তমা মির্জাও দারুণ, এক্সিলেন্ট।
আমরা অনেক উচ্ছ্বাস দেখছিলাম হলের ভিতরে।
আসলে যতটুকু আমরা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে। আর নিশো ভাইকে তো এমনিতে অনেক ভালো লাগে।
আর সামনে স্যার চলে আসছে, এখন তো এক্সাইটমেন্টই এক্সাইটমেন্ট।
না, as a hero Afran Nisho আরো ডে বাই ডে অনেক ম্যাচিউর হচ্ছে, অনেক ম্যাচিউর হচ্ছে। হ্যাঁ, যে সুরঙ্গর থেকে এটা অনেক বেশি ম্যাচিউর এবং ক্লাইম্যাক্সটা ভালো ছিল এবং মনে হচ্ছিল না সে as a hero new launch করছে, মানে সুরঙ্গতে যে পারফরমেন্স ছিল তার শতগুণ বেশি পারফরমেন্স এখানে সে করছে।
কেমন লেগেছে?
অসাধারণ, বসকে আবার বিগ স্ক্রিনে ফিরে পেতে দেখেছি, একদম ফাটিয়ে দিয়েছে পুরা।
ছিল, এই জন্য ভালো লাগছে। অনেক ভালো ছিল, অনেক ভালো,
অনেক ভালো।
দাগি দাগি মনে দাগি হবে, শুধু দাগি হবে।
অসাধারণ, খুবই ভালো।
অসাধারণ, দারুণ। নিশুর উপরে কোনো কথা হবে না, নিশু সাহেবের উপরে কোনো কথা হবে না। আসলে বলতে গেলে আমরা শুধু গল্প দেখেছি, সুন্দর গল্প।
একসাথে 100।
সিনেমার ব্যাপারটা ভালো লাগছে যে আসলে একজন অপরাধীর মানে জীবনটা এভাবেই দিতে হয়।
এন্ডিংটা খুবই ভালো ছিল।
সামাজিক
আমার জায়গা থেকে তো আমি বলবোই দাগিময় হয়ে উঠুক, এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী, আমরা যারা এন্টারটেইনমেন্টের মাধ্যমে একটা বিগার মাধ্যম কেমন দেখলাম, এটা আসলে আমার মনে হয় যে আমাকে জিজ্ঞেস না করে দর্শকদের কাছে জিজ্ঞেস করলে আপনারা রিয়েল সিনারিওটা বুঝতে পারবেন। আর এটা একান্তই আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি যত সিনেমাই করব না কেন, আমি যাদের জন্য করি তাদের সাথে কুশল বিনিময় করতে, এটা আমার কাছে মনে হয় it's a one kind of responsibility. আমার এটা ভালো লাগে এবং এই জন্য আমি তাদেরকে দেখতে আসি, লুকিয়েছিলাম, এবং তাদেরকে একটা welcome বা থ্যাঙ্কফুলনেসের জায়গা থেকে তাদেরকে তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা। আর হচ্ছে যে এই সবকিছু মিলিয়ে হাউসফুল। আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা, এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি, অ্যান্ড প্রত্যেকটা মোমেন্টে শুনছিলাম, দর্শকরা এনজয় করছিল। And thanks to God, thanks to Allah, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে। ফোন করে বের হয়ে আসাও সম্ভব না। এটা আমার কাছে মনে হয় যে it's a Daagi team effort. এবং হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা অন্য দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে পারফরমেন্স বেস যে গল্প চরিত্রগুলো সেটা আমার পিক করতে ভালো লাগে, আমার ইচ্ছা হয় এজ এ পারফর্মার। আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো, যে কেউ একজন 5টা পুশ আপ দিয়ে শুরু করলে তার নিজেকেই নিজেকে ক্রস করতে হবে, 10টাতে যেতে হবে। তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে, দর্শকরা পছন্দ করবে, কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে। আগে চাইতে হবে। আর এই এতটুকু আমি তো সবেমাত্র শুরু করলাম, এখানে তো একটা দীর্ঘ সময় লাগে একটা ভালো প্রোডাকশন। আমি যেভাবে ফাংশন করি বা আমি যেভাবে অপারেট করি, আমার কাছে মনে হয় যে এটা পারসেপশন, আপনার কাছে যেটা অনেক সময় সাপেক্ষ, সেটা আমার কাছে আমার মনে হয় যথার্থ সময়ে আসা। দর্শকরা বাংলা সিনেমা দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে, এবং আমার বিশ্বাস যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট জনরার উঠুক। আমার জায়গা থেকে তো আমি বলবোই দাগিময় হয়ে উঠুক, এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী, আমরা যারা এন্টারটেইনমেন্টের মাধ্যমে একটা বিগার মাধ্যম, আমি বলবো পজিটিভ যে তারা হলমুখী হয়েছে।
ভালো ছিল, অনেক ভালো একটা স্টোরি। দাগি সব মুভিকে বরবাদ করে দিবে।
আইনের।